আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে এসেছি ধানের জমিতে।
তে এজি আমি ধানের ভিঁয়ত চলে আলছি, তে এর জন্য কিন্তু একটা উদ্দেশ্য অবশ্যই কিন্তু আছে। কোনো না কারণে মানুষ কিন্তু ধানের জমিতে আসে। তে আপনারা কিন্তু মনে করবেন যে হয়তো বেড়াবা গেছিন সেই জন্য ধানের ভিঁয়ত গেছিন। তে আসল বিষয়টা হলো এটা লয়, ধানের ভিঁয়ত আমি বেড়াবা আসিনি, আবার একদিকে বেড়াবাও আলছি। তে যেটা কমো সেটা হলো ধানের ভিঁয়ত আমি কিসের জন্য আলছি। এই যে দেখা পাওছিন এগুলা যেগুলা আমার পিছনে যেগুলা ভিউ, এগুলা সবগুলা আমার বাপ দাদার ভিউ, বুঝা পারলিন? এই যে দেখো কত সুন্দর ধান হচ্ছে, এগুলা সবগুলা যতগুলা চোখ, যতদূর চোখ যাচ্ছে, যতদূর চোখ যাচ্ছে তোমাকে এগুলা সবগুলা আমার বাপ দাদার, তার দাদার, তার দাদার, তার দাদার এলা ভিউ, বুঝা পারলিন? তো এখন হয়তো কবেন হিনি কি পাম মারা ধরেছেন, আসলে পাম লয়। তে আসল বিষয় হলো তোমাকে আমি ভেঙ্গা কৌছি, তে ততক্ষণ তোমরা ভিডিও দেখতে থাকি না। তে আসল বিষয় হলো এগুলা ক্যাঙ্কা করে আমার বাপ দাদার হলো, তাই লয়? তে এলা জিঙ্কা করে আমার বাপ দাদার সেটা এখন কই। এই জমিগুলা আমার দাদার আসলো, বুঝা পারলেন? তে আমার দাদা আবার বেচে খাচ্ছে আর একজনের কাছে। তে বেচে খায়ও সব শেষ হয়ে যায়নি, বাকি যেকনা দাদার অংশ আসলো বুঝলেন, সেগুলা সব আমার বাপেরা স্যার ভাই স্যার ভাইক লিখে দিছে। তে স্যার ভাইকে মধ্যে আমার বড়াব্বা বিক্রি করিছে মানুষের কাছে, আমার চাচা বিক্রি করেছে মানুষের কাছে, আবার আমার আর এক চাচা বিক্রি করছে মানুষের কাছে, আর আমার বাপ এখনও বেচেনি কো, আমার বাপেরগুলো এখনও ধরাই আছে। তে আমার বড় বাপ আর চাচারা যেগুলা জমি বিক্রি করেছে মানুষের কাছে, তে মানুষের কাছে বিক্রি করেছে তে কি হয়েছে, তাই বলে কি আমাকে লয়? জমির উপর কি আমাকে কি টান নেয়, মিল নেয়, মহব্বত নেয়? আর সেই টানত থেকে ওই যে দেখা পাওসিন, ওই যে ডিপের ঘর বসানো আছে ওটি একটা, ওটা কিন্তু আমাকে ডিপের ঘর, বুঝলেন? তে সেই টানত থেকে আমি আজকে জমি দেখবার আনো যে আমাকে বাপ দাদার এল্লা কত জমি, হায়রে মা কত জমি, শালা সব বেচা খাচ্ছে। তো যাই হোক বেচা খাচ্ছে, তে কী হচ্ছে, আমার বাপেরগুলা তো এখনও ধরাই আছে। তো এর জন্যে কোনো আফসোস নাই, বুঝা পারলেন? কারণ জমির উপর তো টান থাকতেই পারে, মানুষের উপর যেমন মানুষের টান থাকে সেই টানে বারবার মানুষের কাছে ছুটে আসে মানুষ। তে জমির উপর কি টান থাকতে নাই? তে ওঙ্কারায় আমারও জমির গুলানের উপর টান আছে, ওই জন্যেই আমি প্রায় প্রায় আমি আসি, আসে আসে দেখা যায়। এই তো কয়দিন আগেও আলছিল, সেটি তখন সরষা লাগানো আসলো, সরষা কি সুন্দর সরষা হসলো, মানুষের কাছে বিক্রি করেছে তে কি হচ্ছে, জমি তো আমার বাপ দাদার, বেঁচে খাচ্ছে তে কি হচ্ছে, এটা বড় কথা লয়। বড় কথা হলো জমি তো এক সময় আসলো আমার বাপ দাদার, এটাই হলো বড় কথা। তো যাই হোক মেলা কথায় কোনো, তে তোমরা আবার অন্য কিছু মনে করবিন না। অনেকে হয়তো কবিন বাপরে বড় বড় গল্প দাওছে রে, কিন্তু হয় বড় বড় গল্প যতই দেই, আমার বাপদাদার জমি যেহেতু আসলো সেহেতু তো টান থাকতেই পারে, তাই লয়? তে টানত থেকে যদি আমি জমিগুলো দেখতে আসি তে সেটা কি আমার দোষ? তোমরাই কওদিনই আনা। তো যাই হোক ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবি না। হ্যাঁ, তে আজকে খালি তোমাকে ধানের ভিউ দেখানো, আর অন্য কিছু আজকে আর দেখামো না, আজকে আর দেখামো না, অন্য একদিন দেখামো। তে তোমরা সবাই ভালো থাকবেন, হ্যাঁ আমি তোমাকে সবার জন্য দোয়া করি। তে এই ছিল আজকের গল্প, তোমরা আবার কেউ সত্যি মনে করবি না এলাতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।